আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দুরুদ পাঠের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ তার এক কিরাত পরিমাণ সওয়াব লিখে দেন। কিরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমপরিমাণ। তাহলে এই দুরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়ালা সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, অর্থ হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। তাহলে আমরা উহুদ পাহাড়ের সমপরিমাণ নেকি পাবো এই দুরুদ একবার পাঠ করলে। তাহলে আমরা সব সময় এই আমল করার জন্য চেষ্টা করব, এই আমলটা করব আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছেন তা আমরা পালন করব। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা কত মহান। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে এনে নেকি পাওয়ার জন্য কত রকমের দোয়া দুরূদ দিয়েছেন। এই দুনিয়াতে আমরা যেন অল্পতেই যেন জান্নাত লাভ করতে পারি, সেজন্য আল্লাহ তাআলা রাসূলগণদের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন যে বিভিন্ন রকমে। তাহলে আমরা এই মাত্র ছোট এই অল্প একটু দুরূদ পড়লে আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে দুরূদ পাঠ করলে কিয়ামতের দিন শাফাত লাভ করবে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর সকাল 10 বার ও সন্ধ্যায় 10 বার দুরূদ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফায়াত লাভ করবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভ করতে পারবো কিয়ামতের দিনে এই দুরূদ যদি 10 বার আমরা সকাল সন্ধ্যায় পাঠ করি। তাহলে এই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, অর্থ হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন।
তাহলে আমরা কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভ করার জন্য এই দুরূদ সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার প্রত্যহ পাঠ করব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শাফায়াত লাভ করবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল উম্মতের জন্য শাফায়াত লাভ করবেন। যারা এই দুরূদ পাঠ করবেন তাদেরকে আল্লাহ তাআলা তারা কিয়ামতের দিন শাফায়াত লাভ করার সুযোগ পাবে। আল্লাহ তাআলা অনেক দুরূদের মাধ্যমে কিয়ামতের দিন সহজ করে দিয়েছিলেন। আমরা চেষ্টা করব সব সময় এগুলা পাঠ করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।